গল্প শোনাবো তাই এসো দলে দলে, রূপকথা সত্যি হয়ে গেল বলে, সোনা কাঠি ছুঁয়ে থাকা অলি থেকে গলি। আমাদের আমাদের Aamder Thakurmar Jhuli, আমাদের আমাদের Aamder Thakurmar Jhuli.
ও মা গো, ও মা গো, আর পারছি না। এই মরার কাশি কি আর কমবে না? মা গো।
কি গো, কাশিটা আবার বাড়লো? না, গায়ে আর জ্বর তো নেই।
গিন্নি, গায়ে যখন জ্বর নেই তখন আজ দুটি ভাত দেবে? হ্যাঁ? কতদিন যে ভাত খাইনি।
হায় আমার কপাল, মানুষটা ভাত খেতে চাইছে, অথচ কি করে বলি ঘরেতে এক মুঠো চাল নেই। এখন কি যে করি।
কি গো গিন্নি, চুপ করে রইলে কেন? হ্যাঁ, দুটো ভাত দেবে না? ও গিন্নি।
নিশ্চয়ই দেব, তুমি চুপ করে শুয়ে থাকো, আমি তোমার ভাতের জোগাড় দেখছি। আচ্ছা, দিদির কাছে গিয়ে কিছু চাল চেয়ে দেখব, আমার এই বিপদের দিনে নিশ্চয়ই ফিরিয়ে দেবে না। দিদি, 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 আমায় আমায় এক মুঠো চাল দেবে?
কেন কেন চাল দেবো কেন?
তুমি তো সবই জানো দিদি, মানুষটা আজ কতদিন বিছানায় শোয়া, তাই তাই কোনো রোজগার পাতি নেই। আজ মুখ ফুটে দুটো ভাত খেতে চেয়েছে, কিন্তু কিন্তু সত্যি বলছি দিদি, ঘরের চাল বাড়ন্ত। দেবে দেবে দিদি, এক মুঠো চাল দেবে?
আহা, মরে যাই মরে যাই। আচ্ছা, আমি কি গ্রামে ঢেড়া পিটিয়ে বলতে গেছি যে আমার ঘরে চাল বেশি হয়েছে?
এমন করে বলো না দিদি।
এই, একটা কথা কান খুলে শুনে রাখ, তোদের মতো ভিখিরিদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। এই যা, রান্নার সময় কানের কাছে ঘ্যান ঘ্যান করিস না তো।
দেবে না তাহলে?
হ্যাঁ রে, কথাটা তো বাংলায় বলেছি রে, বুঝতে পারছিস না? বলি ভালো কথায় যাবি নাকি আমায় অন্য পথ ধরতে হবে? এসব ভিখিরিরা যে কি করে আমাদের আত্মীয় হয় কে জানে।
হে অন্নের দেবী মা লক্ষ্মী, কৃপা করে আমায় দুটো চাল দাও। অনেকদিন পর আমার স্বামী ভাত খেতে চেয়েছে, বউ হয়ে তাকে ভাত দিতে না পারলে লজ্জায় ঘেন্নায় আমি যে মরে যাব। দয়া করো মা, দয়া করো।
উম আহা উফ আহা আহা, মাছের কালিয়াটা যা খেতে হয়েছে না, কি বলবো। আহ, সত্যি সত্যি গিন্নি, তোমার হাতে না, তোমার হাতে জাদু আছে, জাদু জাদু। ও এবার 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 ধান উঠলে না তোমার জন্য একজোড়া সোনার বালা গড়িয়ে দেবো। পূর্ব আহ,
তুমি কি ভালো গো। এই জানো, আজ তোমার ভাইয়ের বউ আমার কাছ থেকে চাল চাইতে এসেছিল।
দিয়েছো নাকি?
তুমি খেপেছো? একদিন দিলে রোজ রোজ চাইতে আসবে না।
ঠিক বলেছ, ঠিক বলেছ। সত্যি গিন্নি, তোমার রান্নার হাতটাই শুধু ভালো নয়, তার সাথে কি বৈষয়িক বুদ্ধি তোমার। আহা আহা, ও বাবা, আহা। আহ।
তুমি দয়া না করলে কে আর দয়া করবে আমাদের? দয়া করো মা, দয়া করো।
খগেনের বউ, তোর কষ্টের কথা আমি শুনতে পেয়েছি। এই নে একটা লক্ষ্মীর ঝাঁপি। এই ঝাঁপি উপুড় করলে তুই এমন কিছু পাবি যা দিয়ে তোদের খাবার কষ্ট দূর হয়ে যাবে। তবে বেশি লোভ না করে যতটুকু প্রয়োজন ততটুকুই নিবি।
এ কি, এ এ আমি এ আমি কি দেখলাম? এসব স্বপ্ন না সত্যি? এ এ কি, এই লক্ষ্মীর ঝাঁপিটা কোথা থেকে এলো? তাহলে কি, আরে লক্ষ্মীর ঝাঁপি উল্টে ধরতেই ঝরঝর করে সোনালি বর্ণের কি সব ঝরে পড়লো রে বাবা! আরে এগুলো কি তবে? মা লক্ষ্মী, তোমার এত দয়া! যাই যাই, বুড়ো শ্যাকরা মশাইয়ের কাছ থেকে গিয়ে একটু যাচাই করে আসি।
এ কি, এ তো সোনার গুঁড়ো! এগুলো এগুলো কোথা থেকে পেলে?
ধরে নিন ঠাকুর দিয়েছে। শ্যাকরা মশাই, এই সোনার গুঁড়োগুলো নিয়ে আমায় কিছু পয়সা দেবেন, চাল কিনবো?
আরে পয়সা কি বলছো, তুমি তো টাকা পাবে গো, টাকা। দাঁড়াও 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 মা, দিচ্ছি দিচ্ছি, এই নাও।
মুদি দাদা, আমাকে এক সের চাল আর এক পোয়া ডাল দেবে?
দু টাকা লাগবে কিন্তু।
ব্যাপারটা কি হলো? একটু আগেই তো আমার কাছ থেকে চাল চাইতে গেছিল, এর মধ্যে এমন কি ঘটলো যে ভাত ফোটাতে বসেছে? আশ্চর্য, কে দিল চাল? না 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 না, ব্যাপারটা ব্যাপারটা জানতে হবে দেখছি।
হে মা লক্ষ্মী, তোমার দয়ায় আজ কতদিন পরে বাড়িতে ভাত রান্না হলো। যাই যাই, মানুষটাকে চান করে আসতে বলি। তোমার দেয়া লক্ষ্মীর ঝাঁপিটাকে কাল খুব ভালো করে পুজো করব মা।
ও, তাহলে যত রহস্য লক্ষ্মীর ঝাঁপিতে। হ্যাঁ, সুযোগ মতো ওটা চুরি করে নিতে হবে। এবার এবার ভালো করে বুঝতে হবে লক্ষ্মীর ঝাঁপি থেকে চাল এলো কি করে।
আরে আরে, কি কি করছো, কি করছো এসব?
ধুর তোর, চাল কি করে আসবে কিছুই তো বুঝতে পারছি না।
লক্ষ্মী ঝাঁপি থেকে চাল? এই গিন্নি, এ পাগলের মতো কিছু উল্টোপাল্টা বলছো বলো তো? হ্যাঁ, কি বলছো?
আরে আরে কি দেখছি, চালের বদলে ঝাঁপি থেকে এসব কি ঝরে পড়ছে? এ এ তো মনে হচ্ছে সোনার গুঁড়ো।
আরে আরে, এ তো এ তো সত্যি সোনার গুঁড়ো। হ্যাঁ, এ পেলে কোথা থেকে? এ বাবা, এ সোনার গুঁড়ো।
আমার ভাইয়ের ঘর থেকে।
তাহলে তাহলে আরো ঝাঁকাও, আরো ঝাঁকাও। মনে হচ্ছে মনে হচ্ছে যত ঝাঁকাবে তত সোনার গুঁড়ো ঝরে পড়বে, ঝরে পড়বে। আরো ঝাঁকাও, আরো ঝাঁকাও গিন্নি, ঝাঁকাও ঝাঁকাও ঝাঁকাও। ওরে বাবা, ওরে বাবা, কত কত সোনার গুঁড়ো, কত সোনার গুঁড়ো। এই এই সোনার গুঁড়ো বেচে আমরা বড় লোক হয়ে যাবো গিন্নি। নতুন নতুন বাড়ি করব, নতুন বাড়ি করব, দাস দাসী রাখবো, আর আর রোজ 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 পেট পুড়ে ভালো মন্দ খাবো গিন্নি, ভালো মন্দ। হ্যাঁ, একটা একটা বস্তায় নিয়ে সোনার গুঁড়োগুলো ভরে ফেলি, ভরে ফেলি এই গুঁড়োগুলো।
এখন এগুলো শ্যাকরার কাছে গিয়ে বিক্রি করে আসতে হবে।
কিন্তু আমাদের বুড়ো শ্যাকরা কি এই এক বস্তা সোনার গুঁড়ো কিনতে পারবে? না না, ও তো টাকা ওর কাছে হবে না গো। তুমি বরং তুমি বরং শহরের শ্যাকরার কাছে নিয়ে যাও।
শ্যাকরা মশাই, ও শ্যাকরা মশাই, একটা একটা গোপন কথা ছিল, গোপন, চুপি চুপি চুপি, ইয়ে মানে বলছিলাম কি, সোনার গুঁড়ো কিনবেন?
কি ব্যাপার নগেন, বলো। সোনার গুঁড়ো কোথায়?
এই বস্তায়, এই যে এই যে কিনবেন?
এক বস্তা সোনার গুঁড়ো?
হ্যাঁ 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 হ্যাঁ, হাত দিয়ে হাত দিয়ে দেখুন, হাত দিয়ে দেখুন, কিনবেন? হ্যাঁ কিনবেন?
হুম, মনে হচ্ছে আসল সোনার গুঁড়ো। কিন্তু এত সোনার গুঁড়ো নগেন কোথা থেকে পেল? হ্যাঁ, নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে, একবার খবর দিতে হচ্ছে। এই শোনো নগেন, এই এক বস্তা সোনার গুঁড়ো কেনার মতো টাকা তো আমার দোকানে মজুত নেই, তা তুমি একটু অপেক্ষা করো, আমি চট করে বাড়ি থেকে নিয়ে আসছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আপনি আপনি নিয়ে আসুন।
কোথায় সেই এক বস্তা চোরাই সোনার গুঁড়ো?
এই যে দাদাবাবু।
দারোগা বাবু, এই এই সোনা চোরাই নয়, চোরাই নয়, সত্যি বলছি, সত্যি বলছি।
ঠিক আছে, মানছি এ তোমার সোনা, কিন্তু কোথা থেকে পেয়েছো?
কোথা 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 থেকে মানে? হ্যাঁ, মনে পড়ে গেছে, মনে পড়েছে, লক্ষ্মী লক্ষ্মী ঝাঁপি থেকে, লক্ষ্মী ঝাঁপি। হ্যাঁ হ্যাঁ।
চালাকি হচ্ছে, লক্ষ্মী ঝাঁপি থেকে এক বস্তা সোনার গুঁড়ো। হ্যাঁ হাবিলদার, হাবিলদার, একে আর এর বউকে সবাইকে গারদে পড়ো, যতক্ষণ না সোনার ব্যাপারে সত্যি কথা বলছে।
কারাগারে দেবেন না দারোগা বাবু, সত্যি বলছি আমি চোর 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 নই, আমি চোর নই, কারাগারে দেবেন না দারোগা বাবু, আমি চোর নই।
কি, আমার ঘরে তো লক্ষ্মীর ঝাঁপি নেই, তাহলে কি দিদি চুরি করে নিয়ে গেছে?
তোমার দেওয়া এই লক্ষ্মীর ঝাঁপি রাখতে পারলাম না মা গো, চারিদিকে এত লোভী চোখ। আমায় ক্ষমা করো মা গো, ক্ষমা করো।
তোর সততায় আমি মুগ্ধ। আশীর্বাদ করছি তোদের মোটা ভাত কাপড়ের কোনো অভাব থাকবে না।
মা গো, মা, তোমার এত দয়া।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.